শশুর শাশুড়িদেরকে নিয়ে আমরা আমাদের নতুন ফ্ল্যাট দেখতে চলে আসলাম।
আর
কিছুদিনের মধ্যে আমাদের ফ্ল্যাটের কাজ সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। এত সুন্দর ফ্ল্যাট আর এত সুন্দর আমাদের রুমগুলো।
সাদ এক
এখন শুধু অপেক্ষার প্রহর, কখন কাজ শেষ হবে আর কখন আমরা নতুন ফ্ল্যাটে উঠবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা কোথায় যাচ্ছি জানেন? আমাদের নতুন ফ্ল্যাটটা দেখতে।
গতে
গতকালকে আশার আব্বু আম্মু রাজশাহীতে আসছে ডাক্তার দেখাতে, তো আজকে দুপুরবেলা আমরা ফ্রি ছিলাম, তাই ভাবলাম আমরা আমাদের নতুন ফ্ল্যাটটা দেখতে নিয়ে যাই।
এক
এত বছর পর আমরা আমাদের একটা স্বপ্নের ফ্ল্যাটে উঠতে যাচ্ছি। এটা নিয়ে আমাদের অনেক বেশি প্ল্যান, কোথায় কি রাখবো, কোথায় কি করব বা কিভাবে আমরা নতুন ফ্ল্যাটে উঠবো, এটা নিয়ে আমরা এত বেশি প্ল্যান করতেছি, জানি না শেষ পর্যন্ত এটা আমাদের কতটুকু স্বপ্ন পূরণ হবে। যাই হোক, আমাদের নতুন ফ্ল্যাটের কাজ মোটামুটি শেষের দিকে হয়ে গেছে। খুবই তাড়াতাড়ি আমরা আমাদের নতুন ফ্ল্যাটে উঠে ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম কোনটাতে আমরা থাকবো, কোনটাতে আমাদের গেস্ট রুম থাকবে, মানে আমাদের শশুর শাশুড়ি এসে থাকবে, অ্যান্ড কোনটাতে নাদিম শ্রাবণ থাকবে, সবগুলোই ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম।
যাব
আর এইবার আমরা 9 তলাতে থাকবো। আমাদের ফ্ল্যাট থেকে পুরো শহরটাকে এত সুন্দর লাগবে দেখতে, যতটা সুন্দর আমাদের ফ্ল্যাট, প্রকৃতিটা দেখে আরো বেশি সুন্দর হয়ে গেছে আমাদের ফ্ল্যাট। মোটামুটি বাথরুমের ফিটিংস থেকে শুরু করে রুমের ফিটিংস গুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। দরজার যে এখন অ্যাঙ্গেল গুলো আছে সেগুলো লাগাইতে বাকি আছে, তবে ফ্লোর বা বিদ্যুতের কাজ বা ওয়াশরুমের যে সেটিং গুলো ছিল সেগুলো মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছে। আর আমার মতো যারা কোনো রকমের সাইড ইফেক্ট ছাড়াই মাসে 5 থেকে 6 কেজি ওজন কমাতে চাচ্ছেন তাদের জন্য একটা সুন্দর অর্গানিক স্লিমিং টি। এটা নিয়মিত খাইলে মাসে 5 থেকে 6 কেজি ওজন কমবে। সকালে এবং রাতে খালি পেটে এই চাটা খাইতে হবে। আর এই চা বানানোর নিয়ম খুবই সহজ। এক গ্লাস পানিতে জাস্ট 1 চামচ পাউডার নিয়ে 2 থেকে 3 মিনিট জাল দিয়ে সুন্দরভাবে সেঁকে নিলেই চা রেডি।
এক
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো রেজাল্ট পাচ্ছি। আগামী 6 মাসের মধ্যে আপনারা আমার ভালো একটা পরিবর্তন দেখতে পাবেন আশা করা যায়।
এই
অর্গানিক স্লিমিং টি আমি ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে নিয়েছি, যেটা আমার ক্যাপশনে মেনশন করা আছে। এখন কিন্তু অর্গানিক স্লিমিং টির মানে ইউনিক কালেকশনের অনেক ফেক পেজ বের হয়েছে, ওগুলা থেকে আপনারা এই চা নিয়ে প্রতারিত হবেন না। অরিজিনাল পেজে 2 লাখ প্লাস ফলোয়ার, আপনারা ফলোয়ার দেখে তারপরে চা অর্ডার করবেন। একটু মিষ্টি জাতীয় বা কোল্ড ড্রিঙ্ক জাতীয় খাবারগুলোকে অ্যাভয়েড করলেই কিন্তু আপনি সুন্দর একটা স্বাস্থ্য পেয়ে যাবেন।
একবেন
তাই দেরি না করে এখন অর্ডার করে ফেলুন, আমার ক্যাপশনে পেজটা মেনশন করা আছে।
তাই
2-3 দিন কাজ করলেই মোটামুটি আমাদের ফ্ল্যাটটা কমপ্লিট হয়ে যাবে। তবে আমাদের এই নতুন ফ্ল্যাটের রান্নাঘরটা কিন্তু একদম আমাদের মনের মতো হয়েছে, মানে অনেক বড় একটা রান্নাঘর। এখানে আমরা ঘুরে ফিরে বা ভিডিও করে সবকিছু করে এত বেশি মজা পাবো। এক কথায় আমাদের নতুন ফ্ল্যাটের রান্নাঘরের জন্য আমরা বেশ খুশি।
এক
তবে আমাদের নতুন ফ্ল্যাটের ড্রয়িং রুম, ডাইনিং রুম সবকিছু কিন্তু আলাদা আলাদা। আমাদের গেস্ট রুমও কিন্তু আছে এখানে, যারা গেস্ট আসবেন তাদের কিন্তু ফ্লোরে আর থাকা লাগবে। মানে আমরা এখন যে ছোট্ট বাসায় আছি, যখন গেস্ট আসে তখন কিন্তু ফ্লোরে বেড করে থাকা লাগে, বাট নতুন ফ্ল্যাটে আর সেটা করা লাগে। সব থেকে মজার বিষয় হলো আমাদের বাসায় 3টা ওয়াশরুমে 3টাই কিন্তু কোমর।
সো
বাথরুমে বসে অনেক বেশি ভালো সময় কাটানো যাবে, এটাই হলো বড় বিষয়। আমি আর আশা তো ভীষণ খুশি, আমাদের এই ফ্ল্যাটে আমরা এত বেশি মজা করতেছিলাম, দুইজন মিলে ভালো ভালো সময় কাটাচ্ছিলাম। আর এদিকে তো আমাদের মারামারিও লেগে গেছে এগুলো দেখতে দেখতে। পুরো ফ্ল্যাটটাই আশা সুন্দর করে ঘুরে ঘুরে দেখাচ্ছিল। প্রথমে একটা ওয়াশরুম, এরপরে একটা সুন্দর ড্রয়িং রুম, এরপরে একটা ডাইনিং রুম, এন্ড তারপরে আমাদের যে নাদিম শ্রাবণের সেই রুমটা, তারপরে রান্নাঘর, এরপর দুইটা বড় বড় মাস্টার বেডরুম আছে। তবে রান্নাঘরটা সব থেকে বড় এন্ড ডাইনিং রুমটা অনেক বেশি বড়। আমরা যে রুমটাতে থাকবো এই রুমটাতে এত সুন্দর ভিউ, মানে রুমে বসে থেকে পুরো পাহাড় পর্বত এন্ড রাজশাহীর পুরো ভিউটা সুন্দরভাবে পাবো। এন্ড আমাদের গেস্ট রুমটাতে থেকেও কিন্তু সুন্দরভাবে পুরো ভিউটাকে এনজয় করা যাবে। আমাদের ফ্ল্যাটটা ঠিক যতটা সুন্দর, আমাদের ফ্ল্যাটের ছাদটাও কিন্তু ঠিক অতটাই সুন্দর। আমরা তো আমাদের পুরো ফ্ল্যাটটাকে আপনাদেরকে দেখালাম, আরো কিছু কাজ বাকি আছে, সবকিছু আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। এরপর আমরা ছাদে চলে আসি এন্ড ছাদে তো পুরো রাজশাহী শহরের পদ্মার যে সুন্দর বাতাস সেটা সুন্দরভাবে আমরা উপভোগ করতেছিলাম এন্ড অনেক ভালো একটা সময় কাটাই আমরা ছাদে বসে বসে। আমাদের পেজের সব ড্রেসগুলো সুন্দর একটা শুট করা হবে ছাদে, এটার জন্য ভীষণ খুশি। এরপর আমরা সবাই মিলে চলে যাই টিবাঁধে ঘোরার জন্য। টিবাঁধে যাওয়ার পরে অনেক বেশি সময় কাটাই অ্যান্ড টিবাঁধের যে ভাইরাল সব গেমগুলো ছিল, আমি, আশিক আর নাদিম তিনজনই বাজি ধরে এই গেমগুলো খেলতেছিলাম যে যার হাতের স্পিড যত বেশি উঠবে আজকে বিজয়ী হবে। ফার্স্ট বিজয়ী আমি হই, নাদিম মানে সেকেন্ড হয় আর থার্ড হয়। যাই হোক, এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।